নমস্কার আমি প্রশান্ত মণ্ডল পাঠে গল্প কবিতা চ্যানেলে আপনাকে স্বাগত আপনি এখন শুনছেন সাহিত্যিক শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত প্রতিজ্ঞা পূরণ ভবতোষ কলেজে ইংরেজি পড়িতেছে বটে কিন্তু সে নিতান্ত অনিচ্ছা সহিত ইংরেজি বিদ্যার প্রতি তাহার তিলমাত্র শ্রদ্ধা নাই ইংরেজি পড়িয়া পড়িয়াই দেশটা উচ্ছন্ন গেল ইহাই তাহার মত দেশে আর্য ভাব ক্রমশ হ্রাস পাইতেছে সেকালে সেই শুভ দিন ভারতে ফিরিবার উপায় থাকিতেছে না এই বলিয়া ভবতোষ প্রায়ই আক্ষেপ করিত আত্মীয় স্বজনের তাড়নায় তাহাকে বাধ্য হইয়া ইংরেজি পড়িতে হয় নইলে তাহার ইচ্ছা নবদ্বীপ বা ভট্টপল্লিতে গিয়া কোনো টুলে প্রবেশ করে যাহা হোক ইংরেজি পড়া সত্ত্বেও ভবতোষ যেরূপ নিজের আচার ব্যবহার ও চিন্তা প্রণালী অক্ষুণ্ণ রাখিতে সমর্থ হইয়াছে আজিকালিকার দিনে সেইরূপ দেখা যায় না ভবতোষ কলিকতায় মেশের বাসায় থাকিয়া লেখাপড়া করিতেছিল হঠাৎ একদিন পুজোর ছুটি হইল ভবতোষ বাড়ির জন্য নতুন বস্ত্রাদি খরিদ করিয়া বাক্স পুঁটুলি বাঁধিয়া গৃহযাত্রা করিল তাহাদের গ্রামটি কলিকাতা হইতে অধিক দূরে নয় পুজো হইয়া গেল পূর্ণিমা আসিল সেদিন ভোরে ভবতোষের বিধওয়া মাতা গঙ্গা স্নান করিতে গিয়াছিল গঙ্গার ঘাট গ্রাম হইতে কিঞ্চিৎ দূরে ঘাটে বহু সংখ্যক পুরো স্ত্রীর সমাগম হইয়াছে স্নানান্তে ঘাটে উঠিয়াছেন এমন সময় ভবতোষের মাতা দেখিলেন তাহার একটি বাল্যসখী উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী কি দিদি ভালো আছে তো বলিয়া উপেন্দ্রবাবুর স্ত্রী ভবতোষের মাতার কাছে আসিলেন দুই সখিতে কুশল প্রশ্নাদির পর উপেন্দ্রবাবুর স্ত্রী বলিলেন ভবতোষ বাড়ি এসেছে এসেছে তার ছুটিও ফুরিয়ে এলো আবার কলকাতায় আসবে গিয়ে উপেন্দ্রবাবুর একটি সুন্দরী ত্রয়োদর্শী বর্ষিয়া কন্যা আছে তাহার নাম পুলিনা মেয়েটি অবিবাহিতা উপেন্দ্রবাবুর স্ত্রী বলিলেন দেখো দিদি আমার পুলিনার সঙ্গে তোমার ভবতষের যদি বিয়ে দাও তাহলে বেশ হয় ভবতসের মা বলিলেন আমারও তাই তো অনেক দিন থেকে ইচ্ছে বোন ছেলে যে বিয়ে করতে চায় না কী করি কত সম্বন্ধ এসে ফিরে ফিরে গেল আচ্ছা একবার বলে দেখো না তোমার বড় ছেলেটি একটি বউ আসবে তোমার কত আহ্লাদ হবে কেন বিয়ে করে না ভবতোষের মা বলিলেন আচ্ছা বলিয়া দেখিবেন ছেলে যদি রাজি হয় তাহা হইলে এমন কি এই অগ্রহায়ণ মাসেই বিবাহ হইতে পারে মা যখন গৃহে ফিরিলেন ভবতোষ তখন বৈঠকখানায় বসিয়া বঙ্গবাসীর উপহার পরাশর সংহিতার একখানি তর্জমা মন্দিয়া পাঠ করিতেছিল মা আসিয়া বলিলেন বাবা বাড়ির ভেতরে এসো একটু কথা আছে ভবতোষ বহি রাখিয়া ধীরে ধীরে মাতার অনুগমন করিল নিজের কক্ষে লইয়া গিয়া মা পুত্রকে বলিলেন বাবা এবার একটা বিয়ে থাওয়া করে ফেলো তুমি আমার বড় ছেলে বউয়ের মুখ দেখব আমার কতদিনের স্বাদ সে স্বাদ পূর্ণ করো বলিয়াছি পূর্বে ভবতোষ বিবাহ করিতে অত্যন্ত অসম্মত ছিল পাঠক দশায় বিবাহ করা উচিত নয় কিংবা উপার্জন ক্ষম না হইলে বিবাহ করা উচিত নয় এই রূপ কোনো বিলিতি আপত্তি ভবত ছিল না তাহার আপত্তিটা অন্যরূপ এবং শাস্ত্রসঙ্গতও বটে সে শুনিয়াছে এবং সংবাদপত্রেও পাঠ করিয়াছে যে আজিকালিকার নব্য স্ত্রীরা আর যথার্থ হিন্দু গৃহলক্ষ্মী স্বরূপ আবির্ভূত হন না তাহারা অত্যন্ত বিলাসিনী ও বাবু হইয়া পড়িয়াছেন শাস্ত্রীয় রীতি অনুসারে স্বামী দিগকে ভক্তি টক্তি আর করেন না পরন্তু স্বামীর সহিত সখ্য ব্যবহার করিতে উদ্যত আরো নানা প্রকার অভিযোগ সে শুনিয়াছে কিন্তু বিধবা মাতার একান্ত অনুরোধে বেচারি কি করে মাতৃ আজ্ঞা অবহেলা করিবার পাপও সে সঞ্চয় করিতে ইচ্ছা করে না সুতরাং অল্পদিন দিন হইতে স্থির করিয়াছে মা অনুরোধ করিলেই বিবাহ করিবে কিন্তু সে নিজের আদর্শ অনুযায়ী একটি মেয়ে বিবাহ করিবে এখন এই সম্বন্ধে ভবত স্বাধীন চিন্তা প্রসূত অনেকগুলি মাতাদি ছিল তা তাহার বাসার সহপাঠীরা সকলেই বিলক্ষণ অবগত আছে রাত্রে আহারের পর ছাদের ওপর যখন বাসার ছেলেদের একটি দণ্ডায়মান সভা সমাবেত হইত তখন অনেকগুলি সিগারেট অগ্র যুগপথ প্রদীপ্ত হইয়া উঠিত তখন অনেক সময় এই বিষয়ের আলোচনা হইতো তর্কস্থলে ভগত কতবার বলিয়াছে যদি আমি কখনো বিয়ে করি যদি করি তবে একটি কালো কুৎসিত নিয়ে বিয়ে করব কারণ সুন্দর প্রায় দিমাকে হয় শ্বশুর শাশুড়িকে ভক্তি শ্রদ্ধা করে না স্বামীকে গুরুজ্ঞান করে না সহধর্মিনী না হয়ে সহ বিলাসিনী হয়ে ওঠে তাছাড়া তারা অত্যন্ত বাবু হয় একটু রূপ আছে বলে সে রূপকে ভালো করে সাজিয়ে প্রকাশ করবার জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকে সাবান চাই সুগন্ধি চাই পাউডার চাই ভালো ভালো শাড়ি চাই সেমির চাই স্বামী বিচারির প্রাণও অষ্টাগত দ্বিতীয়ত লেখাপড়ায় জানা মেয়েও বিয়ে করবো না তারা খালি নোভেল পড়ে কেউ কেউ নোভেল লেখেও আর তাস খেলে স্বামীকে কবিতা করে চিঠি লিখতেই দিন যায় গৃহকার্য হয় না ব্রত নিয়মাদির তো সময়ই নেই ছেলে মাটিতে পড়ে কাঁদে ইত্যাদি এইরূপ ওজস্বিনী বক্তৃতা শুনিয়া ছেলেরা কেহ কেহ বলিত আচ্ছা বাবু কার্যকালে কি করেন দেখা যাবে এরকম বলে অনেকে বলায় করায় ঢের তফাত এই সন্দেহবাদে ভবত আগুন হইয়া বলিত আচ্ছা দেখবেন মশাই দেখে নেবেন আমার যে কথা সেই কাজ মা যখন বারবার অনুরোধ করিতে লাগিলেন তখন ভবত সম্মত হইল বলিল আচ্ছা মা আমি বিয়ে করব। কিন্তু নিজে দেখে শুনে বিয়ে করতে চাই শুনিয়া মা অত্যন্ত খুশি হইলেন বলিলেন দেখে শুনে বিয়ে করতে চাও তা তো একটি খাসা সুন্দরী মেয়ে আছে তেরো বছরের ভগত শুনিয়া চমকিয়া বলিল খুব সুন্দর নাকি মা সৎসাহে বলিলেন খুব সুন্দর মুখখানি যেন একেবারে প্রতিমের মতো যেমন নাক তেমনি চোখ তেমনি কপালের ধুলো। রংটি যেন একেবারে গোলাপ ফুলের মতো ভগত ধীরে ধীরে গম্ভীর্বরে বলিল সে তো আমি বিয়ে করব না মা শুনিয়া আশ্চর্য হইলেন বলিলেন কেন কি হয়েছে সুন্দর মেয়ে আমি বিয়ে করব না তবে কিরকম মেয়ে বিয়ে করবি আমি একটি কালো মেয়ে বিয়ে করব। অধিকতর আশ্চর্য হইয়া গেলেন বলিলেন পাগল ছেলে সকলেই তো সুন্দর মেয়ে বিয়ে করতে চায় লোকে পায় না সকলে করুক আমি একটু অন্যরকম করব। বলিতে বলিতে ভবত মুখ মুখমণ্ডল আত্মগৌরবে প্রদীপ্ত হইয়া উঠিল সে কি সকলের মধ্যে একজন সে কি সকলের মতো বিলাসের জন্য বিবাহ করিতেছে মাকে একটু দুঃখিত দেখিয়া ভবতর সমস্ত কথা তাহাকে খুলিয়া বলিল সুন্দরী মেয়ে যে আদর্শ হিন্দু গৃহলক্ষ্মী কেন হইতে পারে না তাহা তাহাকে ভালো করিয়া বুঝাইয়া দিল শেষে বলিল তাহার প্রতিজ্ঞা স্থির অটল অচল সেদিন আর জননী অধিক পীড়াপিড়ি করিলেন না ভগত ছুটি ফুরাইল সে কলিকাতা যাত্রা করিল উপর ঘটনা কয়েকদিন পরে একদিন পালকি করিয়া। বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী ভগতোষের মাতার সহিত সাক্ষাৎ করিতে আসি। প্রথম অভ্যর্থনার কুশল প্রশ্নাদির পর উপেনবাবুর স্ত্রী জিজ্ঞাসা করিলেন দিদি ভগতোষ রাজি হলো ভবতোষের মাতা বলিলেন বিয়ে করতে তো রাজি হয়েছে কিন্তু তার আবার এক আজগুবি মত কিরকম প্রথমে বলিল আমি দেখে শুনে বিয়ে করব। আমি বললাম তা বেশ তো একটি খাসা সুন্দরী মেয়ে আছে দেখে এসো সে বলে আমি সুন্দরী মেয়ে বিয়ে করব না একটি কালো কুৎসিত মেয়ে বিয়ে করতে চাই উপেন্দ্রবাবুর স্ত্রী শুনিয়া বিস্মিত হইলেন বলিলেন এমন অনা সৃষ্টি আবদারও তো কখনো শুনিনি এরকম আবদার কেন তা কিছু বললে ভবধসের মাতা তখন পুত্রের নিকট যেমন শুনিয়াছিলেন সেইরূপ বলিলেন উপেন্দ্রবাবুর স্ত্রী বসিয়া ভাবিতে লাগলেন কিউক্ষণ পরে বলিলেন দেখো তুমি এক কাজ করো দেখেন দিদি ভবতোষকে এই শনিবারে আসতে লেখো লেখো যে তোমার যেরকম মেয়ে বিয়ে করার মত সেই রকম মেয়ে একটি স্থির করেছি তাকে দেখবি এসো তারপর এলে রবিবার দিন বিকেলে আমার ওখানে পাঠিয়ে দিও আমি সব ঠিক করে নেব ভবতোষের মাতা সম্মত হইলেন ভাবিলেন হয়তো উপেন্দ্রবাবুর স্ত্রী মনে করিয়া আছেন ভবতষ পুলিনাকে দেখিলে আর বিবাহে অসম্মত হইতে পারিবে না বাস্তবিক তাহা আশ্চর্য নয় কারণ মেয়েটি খুবই সুন্দরী বটে ভবতোষ শনিবার বাটিয়া পরদিন বিবৈকালে একখানি ঘোড়ার গাড়ি করিয়া চুল উস্কো খুস্কো করিয়া কারণ সেকালে মুনি ঋষিরা চুল আঁচড়াইতেন না গ্রামান্তরে উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে উপস্থিত হইল গিয়া শুনিল সেদিন উপেন্দ্রবাবু বাড়ি নাই কার্য উপলক্ষে স্থানান্তরে গিয়াছেন একটি যুবক মহা সমাদরে তাহাকে নামাইয়া রইল এবং বৈঠকখানায় বসাইল যুবকটি উপেন্দ্রবাবুরই হাতস্পুত্র কি পরে ঝি আসিয়া সংবাদ দিল অন্দরে যাইতে হইবে ঝি ভবতের মুখের মানে চাহিয়া একটু ফিক করিয়া হাসিয়া গেল যুবকটির সঙ্গে ভবত সন্তপুরে প্রবেশ করিল তাহার মনে হইল চাকর বাকর সকলেই যেন হাসি লুকাইবার চেষ্টা করিতেছে ভবত সে একটি কক্ষে নিত হইল কক্ষটি উত্তম রূপে সাজানো মধ্যস্থলে একখানি আসন পাতা রহিয়াছে আসনের সম্মুখে রেখাবিতে ফল ও মিষ্টান্ন সজ্জিত অল্প দূরে আর আসন পাতা রহিয়াছে অনুরোধক্রমে ভবতোষ মিষ্টান্নের থালার সম্মুখে বসিল এমন সময়ে বাহিরে মলের ঝুমঝুম শব্দ উঠিল যে মেয়েটিকে লইয়া প্রবেশ করিল মেয়েটি অপর আসন খানিতে বসিয়া ঘরের চতুর্দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টিপাত করিতে লাগিল লজ্জায় ভবতোষের মস্তক অবনত একটু একটু করিয়া ফল খাইতেছে এবং আর চোখে আর চোখে মেয়েটির পানে চাহিতেছে মেয়েটির পরিধানে বেগুনি রঙের বোম্বাই শাড়ি মাথাটি খোলা চুলগুলি তেলে যেন চপচপ করিতেছে মেয়েটির রংটি মশি নিন্দিত চক্ষু দুইটি ছোট ছোট কোটোর অন্তর্গত সে দুটি আবার অবিশ্রান্ত ঘুরিতেছে কপালটি উচ্চ নাকটি চ্যাপটা চিবুক নাই বলিলেই হয় সম্মুখের দাঁতগুলি কিঞ্চি দেখা যাইতেছে ভগতষের মনে হইল রূপ সম্বন্ধে মেয়েটি তাহার আদর্শের অনুযায়ী বটে একটু গলা বাড়াইয়া সাহস সংগ্রহ করিয়া জিজ্ঞাসা করিল তোমার নাম কি মেয়েটি হঠাৎ ভগতষের পানে চাহিয়া কিঞ্চিত যে হবা বাহির করিয়া বলিল হ্যাঁ তোমার নাম কি আমার নাম জগদম্বা এমন সময় যুবকটি ও সেই ঝি তাহার পানে সরস কটাক্ষপাত করিল মেয়েটি তৎক্ষণাৎ বলিল জগদম্বা নয় আমার নাম পুলিনা যুবকটি বলিল আগে ওর নাম ছিল জগদম্বা এখন বদলে পুলিনা রাখা হইয়াছে ভবতোষ ভাবিল পরিবর্তনটা ভালো হয় নাই পুলিনা গা জ্বলিয়া যায় তাহার অপেক্ষা জগদম্বা ঢের ভালো পৌরাণিক নাম ঠাকুর দেবতার নাম বিবাহ করিয়া সে জগদম্বা নামী নামি বহাল রাখিবে ভবতোষ জিজ্ঞাসা করিল তুমি কি পড়ো বালিকা পূর্ব ইহবা দেখাইয়া বলিল তুমি কি পড়ো কিছু পড়িনি আমার দাদা পাঠশালে ঝি ও সেই যুবক তাহার প্রতি পুনরায় সরস কটাক্ষপাত করায় বালিকা থামিয়া গেল শুনিয়া ভবধোষ আরো আশ্বস্ত হইল এই ঠিক হইয়াছে ইহাকেই যথার্থ হিন্দু গৃহিণী করিয়া তোলা সম্ভবপর হইবে দেখতে একটু তাহা হোক সেই তো তাহার প্রতিজ্ঞা বিবাহের সময় বাসার ছেলেদের নিমন্ত্রণ করিয়া আনিতে হইল ভবতোষ বলিল আচ্ছা তুমি যেতে পারো মেয়েটি ঝিহবাগ্র বিকশিত করিয়া পূর্ববত বলিল হ্যাঁ যেতে পারো ঝি তখন তাহাকে সঙ্গে করিয়া লইয়া গেল ভবতোষের জলযোগ ক্রমে শেষ হইল এই সময় একটি ত্রয়োদশ বর্ষিয়া বালিকা রূপার ডিবায় ভরিয়া পান লইয়া আসিল মেয়েটি দেখতে অত্যন্ত সুন্দরী একখানা দেশি গালা পেড়ে শাড়ি পরিয়া আসিয়াছে পায়ে চারিগাছা মল হাতে গিনি সোনার টুকটুকে দুগাছি বালা ভুরু যুগলের মাঝখানে রাখিয়া মেয়েটি চলিয়া গেল যাইবার সময় অন্যদিকে চাহিয়া একটু মুচকিয়ে হাসিয়া গেল ভগত মনে মনে ভাবিল দেখো এই একটি সুন্দরী মেয়ে ধরো যদি ইহার সঙ্গেই আমার বিবাহ হইতো তাহা হইলে কি আর রক্ষা ছিল আমার সকল আদর্শ সকল সংকল্প অতল জলে ডুবিয়া যাইত বিলাস বিশ্রামে মজিয়ে হয়তো আমি যে আমি আমার মস্তিষ্ক বিকৃত হইয়া যাইত না না আমি সুখের জন্য আমাদের জন্য প্রণয়ের জন্য বিবাহ করিতেছি না আমি ধর্মের জন্য সংযমের জন্য আদর্শ হিন্দু গৃহস্থ জীবনযাপন করিবার জন্য বিবাহ করিতেছি প্রতিদিন পূরণজনিত আত্মগৌরব ভবতোষের মনে উছলিয়া উঠিতে লাগিল যুবকটির সঙ্গে ভবতোষ বাহিরে আসিল ঝি আসিয়া এসৎ হাসিয়া বলিল বাড়ির মেয়েরা জিজ্ঞেস করছেন মেয়ে পছন্দ হয়েছে ভবতোষ সগর্বে বলিল হয়েছে গাড়িতে আসিতে আসিতে ভবতোষ মনে মনে অপরাহ্নের ঘটনাগুলি আলোচনা করিতে লাগিল গ্রামের পথ দিয়ে আসিতেছে কত যুবতী মেয়ে কলসিতে জল ভরিয়া বাড়ি ফিরিতেছে সে সকল মেয়ে মুখগুলি ভবত একটু মনোযোগের সহিত দেখিতে লাগিল তাহাদের মধ্যে সুন্দর মেয়ে আছে কালো মেয়েও অনেক আছে কিন্তু জগদম্বার মতো অত কুৎসিত একটি মুখও দেখিতে পাইল না গাড়িক্রমে মাঠের মধ্যে আসিয়া পড়িল তখন তাহার মন আত্মজয়ের উৎসাহে ভরপুর তথাপি মনে মনে ভাবিতে লাগিল সে কালো মেয়ে বিবাহ করিতে প্রতিজ্ঞা করিয়াছিল বটে কিন্তু একেবারে এত কুৎসিত না হইলেও ক্ষতি ছিল না যাহা হোক পছন্দ হইয়াছে যখন বলিয়া আসিয়াছে তখন সে আলোচনায় ফল এই অবস্থায় ভবত বাড়ি পৌঁছিল মা জিজ্ঞাসা করিলেন কি বাবা মেয়ে পছন্দ হলো হ্যাঁ পছন্দ হয়েছে তবে সব ঠিক করি পর এই অগ্রাহায়ণ মাসেই হোক তাহলে আচ্ছা বলিয়া ভবত সৈন্যত্রে চলিয়া গেল মা দেখিলেন ছেলের মন যেন ভার ভার ভাবিলেন সুন্দর মেয়ে বিবাহ করব না বলিয়া অনেক লম্ফম্প করিয়াছিল এখন রাজি হইয়াছে তাই বোধ হয় ছেলের লজ্জা হইয়াছে ভবত রাত্রে কিছু আহার করিল না বলিল উহাদের বাড়ি অনেক খাইয়া আসিয়াছে ক্ষুধা নাই তখন তাহার মন হইতে আত্মজয় ও প্রতিজ্ঞা পূরণজনিত উৎসাহ অনেকটা কমিয়া আসিয়াছে রাত্রে শয়ন করিয়া জগদম্বার মুখখানি যতই সে ভাবিতে লাগিল ততই তাহার বুকের ভেতরটা যেন হিম হইয়া উঠিতে লাগিল মনে হইতে লাগিল যদি অত কুৎসিত না হইয়া শ্যামবর্ণের ওপর মুখ চোখগুলো একটু মারানসই হইত তাহা হইলে মন্দ হইত না সোমবারে উঠিয়া ভোরের ট্রেনে ভবতোষ কলিকাতা যাত্রা করিল মা বলিয়া দিলেন বিবাহেরা দশ দিন মাত্র বাকি আছে দুই দিন পূর্বে ভবতোষ যেন বাড়িয়া আসে বাসায় পৌঁছিলে সহপাঠীরা দেখিল ভবতোষের মুখখানি যেন মেঘের মতো অন্ধকার ভবতোষ গিয়া নিজ কক্ষ মধ্যে উপবেশন করিল কি ভবতোষ বাবু খবর কি বলিতে বলিতে রজনীবাবু শরৎবাবু রাখালবাবু সতীশবাবু বাবু নৃপেন বাবু বাবু প্রভৃতি আসিয়া উপস্থিত হইলেন ভবতোষ বাড়ি যাইবার সময় ইহাদের সকল কথাই বলিয়া গিয়াছিল খবর কি বাবু ভবতোষ একটু কাষ্ঠ হাসিয়া হাসিয়া বলিল খুব ভালো তারপর সকলে প্রশ্ন করিয়া মিটিং এর রূপগুণ বয়স প্রবৃতি সমস্ত খবর জানিয়া লইল সর্বব হড়ক জিজ্ঞাসা করিলেন মিটিং নাম কি ভবতোষ নাম বলিল। তাহা শুনিয়া সকলের মুখে একটু একটু হাসি দেখা দিল কেবল নির্বেন বাবু আত্মসংযম হারাইয়া উচ্চস্বরে হাসিয়া ফেলিলেন হা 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 জয়া গোদানবা হি হি বেশ নামটি তো শরৎবাবু বলিলেন নিপেনবাবু বাবু এটা এমনই কি হাসির কথা হাসছেন কেন নিপেনবাবু বাবু বলিলেন না হাসিনে হাসব কেন হা হা রজনীবাবু বলিলেন না নামটি মন্দ কি পৌরাণিক নাম তোমাদের আজকালকার জোৎস্নময়ী সরসী বালা মণিমালিনী এইসব নাটুকে নামই বুঝি ভালো ভগতোষিয়া শুনিয়া গম্ভীরভাবে মাথাটি নাড়িতে লাগিল এ সকল বিষয়ে তাহার পূর্ব উত্তেজনা আজই যেন আর নাই বিবাহের আর নয় দিন বাকি আছে এই নয় দিন যে ভবতোষের কী অবস্থায় কাটিল তাহা সেই জানে বাসার লোকেও কিছু কিছু জানিতে পারিয়াছিল জগদম্বাকে ভবতোষ যতই মনের মধ্যে ভাবে ততই তাহার বুকের ভেতর একটা অন্ধকারে ভরিয়া যায় ভবতোষ কলেজে যায় কিন্তু লেকচার কিছুই শুনিতে পায় না খুদার জন্য বাসায় সে বিখ্যাত ছিল এখন তাহার পাতের ব্যঞ্জন অর্ধেকের বেশি পড়িয়া থাকে ভবতোষ কাহারও সঙ্গে হাস্যলাপ করে না সদাই মনস্ক থাকে বাসার লোক তাহাকে বলিতে লাগিল বাবু প্রেম ব্যাধির সমস্ত লক্ষণগুলি ক্রমে আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে রাত্রে বিছানায় শুইয়া ভবতোষ আর সহজে নিদ্রা যায় না কেবল এপাস উপাস করে অতি কষ্টে যখন নিদ্রা আসে তখন কেবল বিভীষিকাপূর্ণ স্বপ্ন দেখে একদিন স্বপ্ন দেখিল জগদম্বা যেন কালী মূর্তি ধারণ করিয়াছে তাহার অল্প পরিমাণ রসনা ভবতোষ যাহা দেখিয়াছিল তাহা যেন অর্ধেক বাহির হইয়া পড়িয়াছে তাহার যেন দুইটা নতুন হস্ত উৎপন্ন হইয়াছে তাহার এক হাতে যেন রক্তমাখা মাখা খাঁড়া অপরটাতে যেন ছিন্ন মুন্ডু জুলিতেছে মুন্ডুটা যেন ভবতোষের মতো দেখিতে আরেক দিন স্বপ্ন দেখিল ভবতোষ যেন একটা কণ্টকময় জঙ্গলে পথ হারাইয়া ফেলিয়াছে আকুল হইয়া পথ খুঁজিয়া বেড়াইতেছে এমন সময় একটা মহিষ যেন তাহাকে তাড়া করিয়া আসিল মহিষের পরিধানে যেন একখানে বেগুনি রঙের বোম্বাই শাড়ি তাহার মুন্ডের স্থানে যেন জগদম্বার মুখ কেবল তাহাতে দুইটা শৃঙ্গ বাহির হইয়াছে যখন বিবাহের আর তিন দিন মাত্র বাকি আছে তখন ভগতোষ ভাবিল মাকে একখানি পত্র লিখিয়া এই বিবাহ বন্ধ করিয়া ফেলিবে সেদিন অসুস্থতার ভান করিয়া সে কলেজে গেল না সমস্ত দিন একাকি ঘরে বসিয়া মাকে একে একে অনেকগুলি চিঠি লিখে ছিঁড়িয়া ফেলিল বাসার লোকেরা যখন শুনিবে যে বিবাহ ভাঙিয়া গিয়াছে তখন তাহারা কি বলিবে তাহাদের উপহাস বিদ্রুপ সে কেমন করিয়া সহ্য করিবে কাহাকেও কিছু না বলিয়া সে পশ্চিম পলাইয়ে যাইবে উঠিয়া প্রদীপ জ্বালিয়া টাইম টেবিল উল্টাইয়া দেখিতে লাগিল কিন্তু প্রভাতে আবার তাহার মতের পরিবর্তন ঘটিল ছি ছি শেষে কি এত কাণ্ড কারখানার পর সে ভীরু নাম গ্রহণ করিবে তাহা হইবে না প্রতিজ্ঞা সে পূরণ করিবেই তাহার পর তাহার অদৃষ্টি যাহাই থাকুক যথা দিনে সে বাড়ি গেল যথাসময়ে সে বিবাহ মণ্ডপেও উপস্থিত হইল সে সেখানকার লোক সমাগম আলোক ও কোলাহলে হলে আজ দশ দিন পরে তাহার চিত্ত অনেকটা স্থির হইল যুদ্ধকাল সমাগত হইল ভীরুতম যায় বিবাহ আরম্ভ হইল তখন ভগত সে চিত্ত নির্বিকার তখন তাহার মনে ভয় বা হর্ষ বা নৈরাশ্য কিছুই নাই ক্রমে স্ত্রী আচারের সময় আসিল শুভ দৃষ্টির জন্য বর ও কন্যার মস্তকের উপরে বস্ত্রাবরণ পড়িল কন্যার পানে চাহিয়া দেখিয়া ভগত আশ্চর্য হইয়া গেল ইহা তাহার দশ দিনকার শিখা নিদ্রার দুঃস্বপ্ন জগদম্বা নহে এ সেই চমৎকার সুন্দরী মেয়েটি যে রূপার ডিবায় পান রাখিয়া গিয়াছিল ফুলসজ্জার রাত্রে যখন ভবতস্তাহার নববধূকে কথা কহিবার জন্য বিশেষ চেষ্টা করিয়া অকৃত কার্য হইল তখন একটা বুদ্ধি করি। সে শুনিয়াছিল যে নববধূ কিছুতেই কথা কহে না সেও আপনার আত্মীয় স্বজনের অপবাদ শুনিলে সৎক্ষণা প্রতিবাদ করিয়া থাকে সেই ভবতোষ বলিল তোমার মা আমার সঙ্গে এই চাতুরি করিলেন কেন পুলিনা তখন বলিল আমি সুন্দর বলে তুমি নাকি আমায় বিয়ে করতে কেমন জব্দ ভবতোষ এ পর্যন্ত এ প্রহেলিকার মীমাংসা করিতে পারে নাই তাই জিজ্ঞাসা করিল যাকে দেখেছিলাম সে মেয়েটি কে সে পাড়ার কলুদের মেয়ে কেমন জব্দ ক্রমে এমন দিনও আসিল যখন ভবত ডাকাশিবার পূর্বে বাসার দরজার বাহিরে দাঁড়াইয়া থাকিয়া পিয়নের সহিত সাক্ষাৎ করিতে লাগিল ভালো লাগলে লাইক করুন খুব ভালো লাগলে শেয়ার করুন আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প কবিতাটিকে সাবস্ক্রাইব করুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ